S I cadet মাদ্রাসার বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এবং হেফজ সম্পন্ন শিক্ষার্থীদের পাগড়ি প্রদান অনুষ্ঠানের আজকে প্রধান অতিথি হিসেবে আমাদের অনুষ্ঠানকে অলঙ্কৃত করেছেন মোরেলগঞ্জ উপজেলার সুযোগ্য উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব নাজমুল হাসান মহোদয়। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন মোরেলগঞ্জের বরেণ্য ব্যক্তিত্ব, আমতলী কামেল মাদ্রাসার সাবেক অধ্যক্ষ, আমতলী দরবারের সম্মানিত পেশ সাহেব কেবলা জনাব আবু বকর মোহাম্মদ আব্দুল্লাহ, সম্মানিত অধ্যক্ষ মণ্ডলী, আমাদের প্রতিষ্ঠান প্রধানবৃন্দ, আমাদের নেতৃবৃন্দ, অতিথিবৃন্দ, যাদেরকে নিয়ে আজকের আয়োজন এবং সম্মানিতা মায়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উদ্বোধনী অনুষ্ঠানে আমি ছিলাম, আর আজকে এই শেষ অনুষ্ঠানেও আমি থাকতে পেরেছি, এই জন্য আল্লাহ শুকরিয়া জ্ঞাপন করছি। আমরা এই অনুষ্ঠানটা আমার কাছে মনে হচ্ছে ফুলের বাগান তো বটেই, এটা যেন আমাদের স্বপ্নের বাগান। আমরা আমাদের স্বপ্নের বাগানে বসে বসে রয়েছি, বসে বসে আছি। তার মানে ভবিষ্যৎ বাংলাদেশকে আমরা দেখছি এই এই ছোট্ট পরিসরের মধ্যে। ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণে যারা দায়িত্ব ভার গ্রহণ করবেন, যারা নেতৃত্ব ঘাটতি পূরণ করবেন, যারা দেশ এবং জাতিকে এগিয়ে নিয়ে যাবেন, সেই সন্তানদেরকে নিয়ে আমরা এখানে বসতে পেরেছি। সেই সন্তানরা হচ্ছে আমাদের জন্য সবচেয়ে বড় আনন্দের বিষয়। এরাই হচ্ছে আমাদের জন্য মেহমান অতিথি। আর সফলতা হচ্ছে এই প্রতিষ্ঠানের শিক্ষক এবং পরিচালক বৃন্দের সফলতা এবং পাশাপাশি আমাদের সম্মানিত অভিভাবিকা বৃন্দের সফলতা। আজকে তাদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি। ভবিষ্যতে এই প্রতিষ্ঠান তার ধারাবাহিকতা তা ধারাবাহিকতা চালিয়ে যাবে, অব্যাহত রাখবে এবং ক্রমান্বয়ে মানোত্তীর্ণ শিক্ষা প্রতিষ্ঠানে উত্তীর্ণ হবে বলে আমি আশাবাদ ব্যক্ত করি। আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করতে যাচ্ছি। যারা এই প্রতিষ্ঠানের সার্বিক পরিসর পরিচালনা করছেন, বিশেষ করে অনুষ্ঠানকে নিয়ে যারা যথেষ্ট কায়িক শ্রম শ্রম এবং মেধা দিয়েছেন, অনুষ্ঠানের সম্মানিত অতিথিবৃন্দ হিসেবে যারা উপস্থিত হয়েছেন, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ বৃন্দ, সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।